জাঁকজমকপূর্ণ এক বিপিএল শেষে প্রাপ্তির খাতা খুলে গেছে। এই টুর্নামেন্ট সত্যি কি আগের সব আসর ছাড়িয়ে? মাঠের পরিসংখ্যান বলবে নিঃসন্দেহে। সমালোচিত বিপিএলে আলোচনারও যথেষ্ট স্থান রয়েছে। মাঠের ক্রিকেট ভালো হলে দিন শেষে প্রাপ্তি বাংলাদেশেরই হবে। বাংলাদেশের 11তম বিপিএল আসর, আর সেখান থেকেই দারুণ 11টি সাফল্য তুলে ধরছে BdCricTime। প্রথমবারের মতো এক আসরে 13,200 প্লাস রান। বিপিএলে প্রথম ম্যাচে প্রথমবারের মতো একজন বোলার 7 উইকেট নিয়েছিলেন। সেই কীর্তি একজন বাংলাদেশি বোলার গড়লেন, সেটা কি মনে আছে? নামটা তাসকিন আহমেদ। এই আসরে তিনি ছিলেন উড়ন্ত ফর্মে। তাসকিন এবারের বিপিএলে এক আসরে 25খানা উইকেট নিয়েছেন প্রথম বোলার হিসেবে। বিপিএলের আগের আসরে কেউ এত বেশি উইকেট পাওয়ার কীর্তি অর্জন করেনি। ঢাকা ক্যাপিটালস এই বিপিএলের ইতিহাসে সর্বোচ্চ রান করা দল হিসেবে রেকর্ড গড়েছে 254 এক উইকেটে। তানজিদ হাসান এবং লিটন কুমার দাস ওই একই ম্যাচে এই বিপিএল ইতিহাসে সর্বকালের সেরা পারফর্ম করে 241 রানের জুটি গড়ে। বিপিএলের এই আসরে সর্বোচ্চ 200 পেরিয়েছে যে দলগুলো: চিটাগং কিংস 4বার, খুলনা 3বার, রংপুর 2বার, ফরচুন বরিশাল একবার, সিলেট স্ট্রাইকার্স একবার, রাজধানীর দল ঢাকা একবার, দুর্বার রাজশাহী একবার। এত বেশি 200 পেরোনো স্কোর ছিল না এর আগে কোনো আসরে। প্রথমবারের মতো 8 জন ব্যাটার বিপিএলে এই সংস্করণে সেঞ্চুরি হাঁকিয়েছে, যার মধ্যে 4 জন বাংলাদেশি: তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, এনামুল হক বিজয়, মোহাম্মদ নাইম। এছাড়া বিদেশিরা হলেন উসমান খান, থিসারা প্যারেরা, অ্যালেক্স হেলস এবং গ্রাহাম ক্লার্ক। রংপুর রাইডার্স এক বিপিএল সংস্করণে 4 ম্যাচের মধ্যে 4টিতেই জয়লাভ করেছে। বিপিএল সংস্করণে অন্য কোনো দল 6 ম্যাচের মধ্যে তাদের প্রথম 6টিতে জিততে পারেনি। রংপুর এমন কীর্তি করে রেকর্ড গড়ে এই বিপিএলে। রংপুর রাইডার্স সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে 206 রান তাড়া করে, যা বিপিএল ইতিহাসে দ্বিতীয় যৌথ সর্বোচ্চ রান তাড়া করা। মোহাম্মদ নাইম দ্বিতীয় বাংলাদেশি ব্যাটার হিসেবে এই বিপিএলে 500 প্লাস রান করে। প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে ছিলেন নাজমুল হোসেন শান্ত। এমন সব অসাধারণ কীর্তিই ঢাকা পড়েছে আনন্দ উল্লাস আর কিছু বিতর্কের মাঝে। Sadiq Ahmed Sunny, BDCricTime.